গোল হবে কি এখানে? ও হো হো, শঙ্কর দা আবার save! Oh my god, oh my god, save হয়ে গেল।
গোলের সুযোগ, গোল পোস্টে লেগে রিটার্ন চলে এলো। গোলের সুযোগ, গোল পোস্টে লেগে রিটার্ন চলে এলো। Oh my god, oh my god, double goal পোস্টে লেগে কিন্তু রিটার্ন এসছে এবং
এখান থেকে জুয়েল, জুয়েল থেকে সুরাজকে লক্ষ্য করে বল, সুরাজ বল পেয়ে গেছে কিন্তু, এবং ফাউল এখানে, ফাউল, ইয়েলো কার্ড। ভালো শট এবং গোল, গোল করলো, সমতায় ফেরালো টিমকে। শঙ্করদা থেকে মনটাইকে লক্ষ্য করে বল, ও কাট করলো ভালো, মনটাই, শঙ্কর দাস এখান থেকে জুয়েল গোল করলো, জুয়েল একদম ঠান্ডা মাথায় কিন্তু ফিনিশটা করলো। খেলা সুপ্রিয়দা এখান থেকে মুন্নাকে লক্ষ্য করে, মুন্না সুযোগ ছিল কিন্তু মুন্নার কাছে গোল পরিশোধ করা,
গোল হতে পারে এবং না, মিস হয়ে গেল।
এবং শেষমেশ কিন্তু।
পরের সেমিফাইনাল, এটা ফার্স্ট সেমিফাইনাল হচ্ছে, সেকেন্ড সেমিফাইনাল তাদের খেলা হবে পলাশ দাদের। হ্যাঁ, ফাইনালটা আজকেই হবে কিন্তু। ও গোল, গোল করলো টেলার, শুরুতেই গোল করলো টেলার। টেলার সুযোগ আছে, ভালো সেভ গোলকিপার। এখান থেকে জুয়েল, জুয়েল থেকে সুরাজকে লক্ষ্য করে বল, সুরাজ বল পেয়ে গেছে কিন্তু, এবং ফাউল এখানে, ফাউল হলো এখানে। জুয়েল ফ্রি কিক নেওয়ার জন্য প্রস্তুত, সেখান থেকে শঙ্কর তাকে লক্ষ্য করে ইয়েলো কার্ড। মনটাইকে কিন্তু খুব স্কোর ওয়ান জিরো। ভালো শট এবং গোল, গোল করলো, সমতায় ফেরালো টিমকে। শঙ্করদা থেকে মনটাইকে লক্ষ্য করে বল, ও কাট করলো ভালো, মনটাই থেকে মহেশ, শঙ্কর দাস সেখান থেকে জুয়েল গোল করলো। জুয়েল একদম ঠান্ডা মাথায় কিন্তু ফিনিশটা করলো। খেলার রেজাল্ট কিন্তু টু ওয়ান হয়ে গেল। সুরাজ সেখান থেকে জুয়েলকে লক্ষ্য করে, ও হো হো হো, ভালো ক্লিয়ার গোলকিপারের।
বল বয়, বল ওনার ব্যবস্থা করো।
জুয়েল, জুয়েল থেকে টেলারকে লক্ষ্য করে বল। ওরে টেলর ভালো শট।
তোমরা বলটা সবসময় রেডি রাখো।
জুয়েল, মহেশ দা ভালো শট। ও মহেশ দা ভালো জাম্প করে কিন্তু ক্লিয়ারটা করলো। সুপ্রিয় দা এখান থেকে মুন্নাকে লক্ষ্য করে, মুন্না সুযোগ ছিল কিন্তু মুন্নার কাছে গোল পরিশোধ করার, এই সুযোগটা কিন্তু আর আসবে না মুন্নার কাছে। গোল হতে পারে এবং না, মিস হয়ে গেল। গায়ে লেগে কিন্তু গোলের সম্ভাবনা ছিল, কিন্তু একটুর জন্য মিস হয়ে গেল, বাইরে হয়ে গেল কিন্তু শটটা। সুপ্রিয়তা সুযোগ মিস হয়ে গেল। সুপ্রিয়দা ভালো রিসিভ, গোলের সুযোগ, গোল পোস্টে লেগে রিটার্ন চলে এলো। Oh my god, oh my god, double goal পোস্টে লেগে কিন্তু রিটার্ন এসছে এবং শঙ্কর আবার পা তুলেছে, সেই সময় কিন্তু পায়ে লেগে বাইরে বেরিয়ে এলো। এটা কি হলো? সুপ্রিয়দা সুযোগ, আবারও সুযোগ একটা। শেষ মুহূর্তে কিন্তু ভালো অ্যাটাক করছে কিন্তু মনটাই।
স্কোর এখনো পর্যন্ত জানি না কি স্কোর, কিন্তু টু ওয়ান। মন্টাইকে পরিবর্তন করা হলো, মন্টাইয়ের পরিবর্তনে কালুয়াকে মাঠ। সেটাই তো আমি ভাবছি, অবিশ্বাস্য সেভ হয়ে গেল বলটা।
বল বল বলগুলো যেন
কালুয়া এখান থেকে বাবু দাকে লক্ষ্য করে বল, বাবু ও শঙ্কর দা ভালো সেভ, ভালো সেভ শঙ্কর দা।
লেগেছে লেগেছে বাবুদার পা ভাঁজকে পড়ে
টেলার গোল হবে কি এখানে? ও হো হো, শঙ্কর দা আবার save, oh my god, oh my god, save হয়ে গেল, গোল পোস্টে লেগে সেভ হয়ে গেল। ও মা, বলা যায় এদের ভাগ্যটা মনে হচ্ছে সাথ দিচ্ছে না। মিনিমাম তিন চারটের উপরে কিন্তু গোল পোস্টে লেগে রিটার্ন এলো। সত্যি অসাধারণ সেমিফাইনাল দেখছি আমরা। এখানে কি গোল হবে? ফাউল হলো এখানে। অসাধারণ সেমিফাইনাল হচ্ছে কিন্তু, তিন থেকে চারটে কিন্তু গোল পোস্টে লেগে রিটার্ন এলো।
ইলেকট্রিশিয়ান বুড়ো লাইট অফ হয়ে গেছে।
গোল কি পরিশোধ হবে এখানে?
ইলেকট্রিশিয়ান বুড়ো তাদের লাইট।
হ্যাঁ, ও সুপ্রিয় দা সাইড ভলি নেওয়ার চেষ্টা, বলটা ঠিক কানেক্ট হলো না কিন্তু।
কানেক্ট হলি বোম দিয়েছে, কানেক্ট হলি পুরো সেকেন্ড বোর্ড
ভালো সাইড ভলি নিয়েছিল কিন্তু সুপ্রিয় দা, বলটা ঠিক কানেক্ট হলো না কিন্তু।
যাওয়ার
মানে
অ্যাডেড টাইম টু মিনিট, অতিরিক্ত সময় দু মিনিট।
অসাধারণ সেমিফাইনাল চলছে, বলা যায় এরকম সেমিফাইনাল কিন্তু খুব কমই দেখা যায়। কালুয়া, কালুয়াকে মারতে দিলে ডেঞ্জার হতে পারে। শটটা কিন্তু ব্লক হলো।
বলময় বল নেওয়ার ব্যবস্থা করো।
লাস্ট চান্স,
মহেশ দা লম্বা শট, হ্যান্ডবল, সুরাজ দা কিন্তু ডিরেক্ট কিন্তু হাতে লাগিয়ে দিল বলটা। এখানে কিন্তু কার্ড হতে পারে সুরাজ দা। হ্যাঁ, ইয়েলো কার্ড।
কর্নার ফ্ল্যাগ ছেড়ে দাও ভাই, পূর্ব দিকে কর্নার ফ্ল্যাগ দেখা যাচ্ছে না, মাঠের মধ্যে প্রবেশ করে যাচ্ছ।
ও সুপ্রিয়দা ভালো শট এবং বাইরে হলো, কিন্তু শটটা পাওয়ার ছিল ভালো। হ্যাঁ সুপ্রিয়দা, সেখান থেকে টেলর এবং শেষমেশ কিন্তু রেফারির সাথে কিন্তু হাতাহাতি বেড়ে গেল প্লেয়ারদের। খেলাটা কিন্তু ভালো হলো।